আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনাল চলে আসছি Ma-Babar Doa সিফাত কেবিনেট সেন্টার পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির। আজকে এখানে দেখতে পারছেন তিন জোড়া ঠান্ডার পাটের কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো বডির কাজ চলতেছে, আমরা আপনাদের কাছে দেখাবো কিভাবে আমরা স্ক্রু খাটিয়ে মাল বানাই। তো আমাদের বডিগুলো আমরা আগে পরে অনেক ভিডিওতে দেখেছি, প্রতিটা বডিতে কিন্তু আমরা স্ক্রু খাটাই ভিতরে এবং বাহিরে সব জায়গায় কিন্তু আমাদের স্কুলে প্রতিটা পার্টে জয়েন্টে জয়েন্টে কিন্তু স্কুলে জেনে এই জন্য এটাতে কিন্তু স্ক্রু খাটায় মালটা ই করা হয়েছে। এই জন্য এই জন্য বডিটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এটাতে কোনো কিছু লাগানো হয় নাই, কিন্তু এই বডিটাতে কিন্তু সম্পূর্ণ বডিটায় স্ক্রু খাটানো হয়েছে যাতে এই জন্য এই পার্টগুলো না ফাইটা যায়। এবং ভিতরে কিন্তু আঠা দিয়া কাজ করা হয়, আই কাটা। তো এখানে দেখতে পাচ্ছেন এই জন্য সম্পূর্ণ আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। দুর্গাপূজা উপলক্ষে কিন্তু মাল অর্ডার নিয়েছি, যারা একবার ভিডিও দেখে অর্ডার করেছে। তো আপনারা যারা এরকম মাল নিতে চান সরাসরি চাইলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর। আর এভাবে যারা চিনবেন না তারা গুলিস্তান এসে অথবা ঢাকায় এসে কল করতে পারেন। ঢাকায় যে কোনো এসে যে কোনো জায়গায় এসে কল করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর আমাদের আরেকটা শাখা সেটা হলো দোকান পাটুয়াটুলি সদরঘাট ওপার মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে, সেখান থেকেও মাল নিতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনারা কারখানা আসতে পারেন। এখানে কেরানীগঞ্জ আসলে আপনারা এভাবে আপনার সামনে এরকম মাল নিতে পারবেন, সরাসরি একদম আপনার সামনে বডি টডি খিলানো হবে। এই যে দেখুন আই কাটা আঠাটা একদম ভালোভাবে পুটিং করা হয়েছে এবং প্রতিটা জয়েন্টে জয়েন্টে কিন্তু আহ এলিঙ্গি করা, এই জিনিসগুলো খাটানো বডি। সেটা আপনারা দেখুন, এই এই বডিগুলোতে দেখুন প্রতিটা জয়েন্টে কিন্তু স্ক্রু খাটানো, ভিতরে কিন্তু আহ এইগুলা কিন্তু খুব শীঘ্রই যাবে অর্ডারি মাল। তো আপনারা এইভাবে যারা মাল নিতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। তো ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করবো, বেশি লং করবো না। তো সবাইকে দেখার সুযোগ করবেন। আসসালামু আলাইকুম।